হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। খানিকক্ষণ আগে শাকিব খান অভিনীত আপকামিং বাংলাদেশের সিনেমা বরবাদের ফার্স্ট লুক এসে গেছে। আমরা শাকিব খানের ফার্স্ট লুক এই পার্টিকুলার মোশন পোস্টারটার মধ্যে দেখতে পাচ্ছি। এই ভিডিওর মধ্যে আমার অনেকগুলো কথা বলবার রয়েছে যেগুলো একটু বিতর্কিত হতে পারে। আমি বলবো গোটা ভিডিওটা দেখুন। আমি জানি যারা ফ্যান্স রয়েছে তারা তো গালাগালি করবেই, আমি সেটার জন্য একেবারে প্রস্তুত। কিন্তু যারা বুদ্ধিদীপ্ত মানুষজন, আমি তাদের কাছে কিছু প্রশ্ন রাখবো, আপনারা পারলে উত্তরটা দিয়ে যান। আমার শুধু এটুকুই বলবার রয়েছে। আজকে যে মোশন পোস্টারটা ড্রপ করা হয়েছে, সেই মোশন পোস্টারটা কিন্তু বেশ বেশ ভালো, বেশ ভালো। এখানে শাকিব খানকে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু ডেফিনেটলি প্রশংসনীয়। এবং আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, শাকিব খানকে যদি একটু অ্যাংরি ক্যারেক্টার দেওয়া যায়, একটু যদি মানে একটা সোয়াগ রয়েছে, একটা অ্যাটিটিউড রয়েছে, এরকম একটা ক্যারেক্টার দেওয়া যায় এবং সেটার মধ্যে যদি সাইকোটিক নেচার থাকে, শাকিব খান না এই ধরনের ক্যারেক্টার ভালো প্লে করে। আপনারা দেখবেন যেহেতু তুফানের ক্যারেক্টারটার মধ্যে একটা ওয়েট রয়েছে, আমি কিন্তু তুফানের রিভিউতে শাকিব খানের পারফরমেন্সের কিন্তু আলাদা করে প্রশংসা করেছিলাম। শাকিব খানের কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স সেই ছবিতে ছিল, তার অন্যান্য ছবিতে পারফরমেন্সের থেকে ফার ফার বেটার। এবং যখনই ওই সাইকোটিক নেচারটা দরদ ছবিতে চলে আসছে, সেখানেও কিন্তু বেশ কিছু ট্রেলার টিজারের মধ্যে তার কিন্তু পারফরমেন্স সত্যিকারে ভালো লাগছে। সেখানে সে যে ফেসিয়াল এক্সপ্রেশনটা দিচ্ছে, হাসছে কিংবা ভয় পাচ্ছে, ভালো লাগছে কিন্তু তাকে। এবং এই পার্টিকুলার মোশন পোস্টারটার মধ্যে যদি আপনারা দেখেন, শাকিব খান যেভাবে বসে রয়েছে গাড়ির উপরে, তাতে করে কিন্তু এই ক্যারেক্টারটা ক্রেজি, মানে এই ক্যারেক্টারটা কিন্তু ভায়োলেন্স করতে মজা পায়, এনজয় করে রীতিমতো, মানে ভায়োলেন্সটাই কোথাও একটা সেলিব্রেট করে, সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। ক্যারেক্টারটা সাইকি এখান থেকে একদম ক্লিয়ার। এবং ক্যারেক্টারটা যেরকমভাবে রক্তাক্ত অবস্থায়, গায়ে রক্ত লেগে রয়েছে, হাতে পায়ে সব জায়গাতে রক্ত লেগে রয়েছে, মানে ক্যারেক্টারটার নেচারটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। যেরকমভাবে শাকিব খান লুক দিয়েছে, যেরকম তার ফেসিয়াল এক্সপ্রেশন, ব্যাপক লাগছে। এখন বিষয় হচ্ছে এই যে মোশন পোস্টারটা, এটা যদি আমরা জাস্ট পরিচালকের কোনো বক্তব্য না শুনে জাস্ট আমি এই মোশন পোস্টারটা প্রথমবারের জন্য দেখছি, শাকিব খানের একটা ছবি আসছে বরবাদ, আমি ফার্স্ট লুক দেখতে পাচ্ছি, আমি কিন্তু এইটুকুই আলোচনা করতাম যে আমার ফার্স্ট লুকটা ব্যাপক লেগেছে, চরম লেগেছে। এখন পরিচালক কি ভুল করেছেন? পরিচালক পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তার ছবিটা ওই অ্যানিম্যাল গোত্রের হবে, তার ছবিটা ওই বিক্রম গোত্রের হবে, লোকেশ কানাগরাজের ছবি। ভাই, আপনারা আপনাদের পরিচালককে গিয়ে বলুন যে কেন তারা ছবি মুক্তি পায়নি, ছবির ফার্স্ট লুক রিলিজের আগেই তারা বলছে যে আমার ভারতবর্ষের ছবির মতন হতে চলেছে, ওই জোনের হতে চলেছে। এরকম কমেন্ট যদি সে অফিসিয়ালি করে দেয়, তখন মোশন পোস্টারটা দেখবার সময় একজন সাধারণ ভারতীয় নাগরিক হিসেবে আমার তো বিক্রম ছবিটাতে রোলেক্স ক্যারেক্টারটার কথা মনে পড়বেই, আমার তো মনে পড়েই যাবে আজিজ ক্যারেক্টারটা অ্যানিমালের লাস্টে রণবীর কাপুরের ক্যারেক্টারটা, যে আরেকটা যে ক্যারেক্টারটা আপনারা সকলেই জানেন, দুটো ক্যারেক্টার রণবীর কাপুর অ্যানিমালে প্লে করেছিল। ইনফ্যাক্ট অ্যানিমালের যখন রিভিউজ বেরোয় তখনও কিন্তু অনেকে সেটা নিয়ে আলোচনা করেছিল যে লাস্টের পোর্শনটা বিক্রমের থেকে ইন্সপিরেশন নিয়ে, রোলেক্সের থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি করা। এখন সেটা সন্দীপ রেড্ডি বাঙ্গা একজন ক্রিয়েটিভ মানুষ, সে একজন স্কিলফুল ডিরেক্টর, আপনি তার ছবির রাজনীতির সঙ্গে একমত হতেও পারেন, নাও হতে পারেন, সে যা দেখায় অনেক কিছু আপনি অপছন্দ করতেও পারেন, বাট he skillful, এটা অস্বীকার করা যায় না। যে কারণে সে ক্লাইম্যাক্স ওই সিনটা ইন্সপিরেশন যদি তার থেকেও থাকে, কথার কথা বিক্রমের থেকে, সে নিজের মতো করে ওই সিনটাকে প্রেজেন্ট করতে পেরেছে, অত বেশি সেটাকে নিয়ে সমালোচনা, ক্রিটিসিজম, ট্রলিং হয়নি যে না বিক্রম থেকে নিয়েছে, এই ব্যাপারটা তৈরি হয়নি। এই যে মিলে যাওয়াটা, এটা কি সত্যিকারের সমস্যার? একেবারে সমস্যা নয়, বিলিভ মি, একেবারে সমস্যা নয়, কোনো প্রবলেমই নেই। ছবিটা ভীষণ ভালো হতে পারে, শাকিব খানের পারফরমেন্স ভীষণ ভালো হতে পারে। ভাই লুক যে কারোর সঙ্গে যে কারোর মিলে যেতে পারে, বা ভায়োলেন্স করতে দেখে এই যে আজিজের কথা মনে পড়ে যাওয়া কিংবা রোলেক্সের কথা মনে পড়ে যাওয়া, এটা তো ভাই আমাদের ইন্ডিয়ান সিনেমার সঙ্গে হচ্ছে। এরকম বেশ কিছু সিনেমা দেখতে পাওয়া যাচ্ছে যে সিনেমাগুলোতে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে ডিরেক্টররা ওই সিনেমাগুলোর থেকে ইন্সপিরেশন নিচ্ছে। বিক্রমের এই রোলেক্সটা এত বেশি জনপ্রিয় হয়েছে, এত পপুলার হয়েছে, আমাদের ইন্ডিয়ান সিনেমাও ইন্ডিয়ান সিনেমার থেকে ইন্সপিরেশন নিয়ে ওই ক্লাইম্যাক্সটা ডিজাইন করছে, পোস্ট ক্রেডিটটা ডিজাইন করছে। ফলত এটা করার মধ্যে কিছু অসুবিধা নেই, যদিও বা হয়ে থাকে। ছবিটা না দেখে আসলে কিছুই কমেন্ট করা যায় না, ছবি দেখে তখনই বোঝা যাবে। জাস্ট লুকটা মিলছে এটুকু বলছি। এটা মনে হচ্ছে কেন? তার কারণ হচ্ছে পরিচালক এরকম একটা স্টেটমেন্ট দিয়ে বসে রেখেছে। কেন সে এরকম একটা স্টেটমেন্ট দেবে? পরিচালকের তো এরকম একটা স্টেটমেন্ট দেওয়া উচিত না। আপনারা আমাদেরকে বলেন, সবার আগে পরিচালককে গিয়ে ধরুন যে সে কেন এরকম একটা স্টেটমেন্ট দিচ্ছে, তার তো এরকম স্টেটমেন্ট দেওয়া উচিত না। ভারতীয় ছবির থেকে তার যদি ইন্সপিরেশন থেকেও থাকে, সে সেটা অফিসিয়ালি বলবে এটা কেন? মোশন পোস্টারটায় এই যে সিমিলারিটিটা, এটা আমি খুঁজতামই না যদি ডিরেক্টরের এই স্টেটমেন্টটা না থাকতো। ডিরেক্টরের স্টেটমেন্টটা ভুল, এই লুকটার মধ্যে কোনো সমস্যা নেই। এইটুকু যে মিলে যাওয়াটা না, এটা দেবের ছবির সঙ্গে ওর একটা মিলে যাচ্ছে, জিতের ছবির সঙ্গে ওর একটা মিলে যাচ্ছে, একটা সালার একটা কি, এইরকমভাবে প্রচুর মিলছে আজকাল, প্রচুর মিলছে। এখন সেটার জন্য যদি আমরা সমালোচনা করতে বসে যাই, সেটা খুব সমস্যার। এটা কিন্তু শাকিব খানের সমালোচনা নয়, এটা কিন্তু এই মোশন পোস্টারটা সমালোচনা নয়। Get my point? অব্দি এটাই বলবো, দারুণ মোশন পোস্টার, শাকিব খানকে খুব ভালো দেখাচ্ছে। আশা করবো ছবিটা ভালো হবে। আপনাদের মতামত কি? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।